দেখাই দিচ্ছি যে এটা উলেন জ্যাকেট, জিপার সিস্টেম, এটাও অনেক সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা উলের জ্যাকেট। সব জ্যাকেটেই কি 50%?
হ্যাঁ, সব জ্যাকেটে 50% ডিসকাউন্ট।
ভাই দেখতে পাচ্ছেন এই যেগুলো আরেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
যার একটা কালেকশন, এটা অনেক সুন্দর। এই যে আরেকটা জ্যাকেট আছে, তো প্রোডাক্টগুলা লিমিটেড।
এই যে আরেকটা জ্যাকেট অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, দুর্দান্ত। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম নাটায়ে ইয়াকুব আলী মাস্টার টাওয়ারে কিছু শীতের কালেকশন নিয়ে। চলেন ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসছেন, কি আপডেট কালেকশন?
অনেক অবশ্যই ভাই, ভালো কিছু, ভালো উইন্টারের কিছু ধামাকা কালেকশন থাকবে, আর অবশ্যই ডিসকাউন্ট থাকবে 50%।
50%
হ্যাঁ, যেহেতু উইন্টারের শেষের দিকে এখন সবাই ডিসকাউন্ট দিচ্ছে, আমরা আপনাদের ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট নিয়ে এসেছি।
ডিসকাউন্ট।
হ্যাঁ,
গাইস বিরাট এক ডিসকাউন্ট দিচ্ছে ভাই, অনেক বড় একটা ডিসকাউন্ট, ধামাকা অফার।
ধামাকা অফার। শুধু কালেকশনগুলো দেখেন আর প্রাইস বলে দেই, যাদের লাগবে ইনবক্সে নক দিবেন, আর কাছাকাছি যারা আছেন শোরুমে চলে আসেন খুব দ্রুত।
ইনবক্সে শোরুমে চলে আসেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা
ডিসকাউন্ট প্রাইস তো প্রোডাক্টগুলা লিমিটেড স্টক, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
জ্যাকেট, জ্যাকেটে ডানা
হ্যাঁ, শ্যাকেট এটা।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কি স্ন্যাপ বাটন?
হ্যাঁ, স্ন্যাপ বাটন।
এই যেটা হচ্ছে স্ন্যাপ বাটন, অনেক সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস
এটা প্রাইস আপনার ছিল 2500, এটা ডিসকাউন্টে অনলি 1250 টাকা।
2500, অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা,
গাইস দেখতে পাচ্ছেন অনলি 1250 টাকা ডিসকাউন্ট প্রাইসে, 50% ডিসকাউন্ট।
ধামাকা প্রাইস, 50% ডিসকাউন্ট। আর একটা দেখেন, এই যে আরেকটা জ্যাকেট আছে,
2500 টাকার জ্যাকেট অনলি 1200 টাকা। এই যে আরেকটা জ্যাকেট অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, দুর্দান্ত দুর্দান্ত একটা কালেকশন।
হিউজ
এই যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে
ফেব্রিক্স কোয়ালিটিটা দেখেন, জাস্ট অস্থির।
ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা কি শেরপা নাকি বলা যায় এটারে?
না, ভিতরে আপনার উলেন কাপড়।
উলেন কাপড়, উলেন কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, উলেন কাপড় দেওয়া আছে।
ফিনিশিংটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে ডাবল পকেট, অনেক সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে সাইজ কয়টা?
এটা তিনটা size, M L XL.
M L XL। এটার প্রাইস
হ্যাঁ, এম এল এক্সেল। এটা প্রাইস ছিল 1700 টাকা, এখন অনলি আপনার ডিসকাউন্টে 850 টাকা।
অনলি 850 টাকা।
হ্যাঁ, অনলি 850 টাকা।
গাইস দেখতে পাচ্ছেন অনলি 850 টাকা, অনেক সুন্দর একটা ডিসকাউন্টে অনলি 850 টাকা,
যারা যারা নেবেন খুবই দ্রুত এসে পড়েন, অথবা স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করুন, কারণ প্রোডাক্ট খুবই কম, লিমিটেড স্টক, শেষ হয়ে যাবে।
খুবই কম।
ডিসকাউন্ট প্রোডাক্ট তো আমাদের ডিসকাউন্ট প্রোডাক্ট থাকে না, একদিনে শেষ হয়ে যায়।
গাইস দেখতে পাচ্ছেন এই যে আরেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, দুর্দান্ত একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
যার একটা কালেকশন, এটা অনেক সুন্দর। এই যে দেখেন ফেব্রিক্সের স্ট্রাকচারটা দেখেন।
এই যে ফেব্রিক্সটা অনেক সুন্দর। এটার প্রাইস
এটা প্রাইস সেম প্রাইসে 1700 ছিল, এখন 850 টাকা।
1700 ছিল, 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা, 50% অফ।
গাইস দেখতে পাচ্ছেন 50% ডিসকাউন্ট দিচ্ছে ভাই সবটি জ্যাকেটে।
এই যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ, সব জ্যাকেটে 50% ডিসকাউন্ট।
সব জ্যাকেটেই কি 50%? ভাই দেখতে পাচ্ছেন এই যেগুলো সবটির মধ্যে 50% ডিসকাউন্ট। অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
যেটা দেখেন খুবই সুন্দর। এটা প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা।
হ্যাঁ, অনলি 1350 টাকা।
গাইস দেখতে পাচ্ছেন অনলি 1350 টাকা।
অনেক ডিসকাউন্ট দিচ্ছে।
এই যে গাইস আর একটা সেম, এটাও 850 টাকা, 850 টাকা।
এই যে আরেকটা সেম, এটা 800, এটা 850 টাকা।
এই যে আরেকটা, এটা একটু আপডেট, একটু ইউনিক টাইপের এটা।
এটা একটু আপডেট,
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট প্রাইস অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা।
হ্যাঁ, অনলি 1250 টাকা।
গাইস দেখতে পাচ্ছেন অনলি 1250 টাকা, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 1250।
হিউজ কালেকশন আছে, আরো ধামাকা ধামাকা কালেকশন আছে।
এই যে দেখতে পাচ্ছেন একেবারে একেবারে ইউনিক নিউ কালেকশন যেগুলা দেখতে পাচ্ছেন আপনারা, যে এটা ভিতর থেকে বের করে দিচ্ছে স্ন্যাপ বাটন।
এই যে আরেকটা ইউনিক ডিফারেন্ট একটা জিনিস, প্রত্যেকটাই আপনার স্ন্যাপ বাটন।
এটা প্রাইস
এটা প্রাইস ডিসকাউন্টে অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা।
হ্যাঁ, অনলি 1350 টাকা।
গাইস দেখতে পাচ্ছেন অনলি 1350 টাকা। অনেক সুন্দর উলের কাপড়, উল কাপড় না এটা?
হ্যাঁ, উল কাপড় এটা।
এটার মধ্যে সাইজ কয়টা?
তিনটা M L XL।
M L XL,
হ্যাঁ, তিনটা সাইজ।
তিনটা সাইজ। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তিনটা সাইজ। তারপর
তারপর এই যে এটা আছে উলেন জ্যাকেট, জিপার সিস্টেম, এটাও অনেক সুন্দর, ভিতর শেরপা দেওয়া আছে।
এই যে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা উলের জ্যাকেট, এই যেটা অনেক সুন্দর, এর ভিতরে শেরপা দেওয়া আছে উলের জ্যাকেট, এটা একবারে জিপার,
এটা প্রাইস ছিল অনেক বেশি, এখন আমরা ডিসকাউন্টে অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
অনলি 850 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম হেভি একটা জিনিস।
গাইস দেখতে পাচ্ছেন অনলি 850 টাকায় পেয়ে যাচ্ছেন এত হেভি একটা জ্যাকেট, অনেক সুন্দর।
এটা আপনার মাইনাসেও যে পড়তে পারবেন অনেক, মানে ভিতরে উলেন দেওয়া আছে তো খুবই ভালো মানের, আর শীত অনেকটা প্রতিরোধ করে আর কি এটা দিয়ে।
মাইনাসও, হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ। তারপর
তারপরে যে আরেকটা প্রোডাক্ট,
এই যে, তারপর এই যে আরেকটা কালেকশন, এই যে একেবারে 50% ডিসকাউন্ট, অনলি 950 টাকা।
এটা 50% ডিসকাউন্টে অনলি 950 টাকা। হ্যাঁ, অনলি 950 টাকা।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা,
যারা যারা নেবেন খুবই দ্রুত চলে আসুন।
আবার স্টক আউট হয়ে যাবে।
হ্যাঁ, স্টক আউট হয়ে যাবে, সীমিত প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট।
এটার মধ্যে সাইজ কয়টা?
হ্যাঁ, তিনটা M L XL।
সবগুলোর মধ্যে এম এল এক্সেল
হ্যাঁ, সবগুলোর মধ্যে এম এল এক্সেল, কিছুর আবার সাইজও শেষ হয়ে গেছে, অল্প কিছু সিঙ্গেল পিস করে আছে, যেটা সাইজ নাই ওটা আমরা বলে দেবো যে এটা সিঙ্গেল পিস।
শেষ। তারপর
তারপরে যে একটা আছে জ্যাকেট ইয়েলো কালারের, 50% ডিসকাউন্টে অনলি 950 টাকা।
এই যে জ্যাকেট আর একটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, অনেক সুন্দর, অনলি 950 টাকা।
হ্যাঁ, অনলি 950 টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ এই জ্যাকেটটি।
ভাই দেখতে পাচ্ছেন 50% ডিসকাউন্ট দিচ্ছে, অনলি 950 টাকা।
হ্যাঁ, অনলি 950 টাকা। এটা কিন্তু আপনার স্ন্যাপ বাটন ইউজ।
এটা কি বছর শেষ?
হ্যাঁ, বছর এনডিআর উপলক্ষে অফার,
বছর শেষ এই কারণে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা অফার দিচ্ছে।
যারা যারা নেবেন খুব দ্রুত চলে আসুন,
খুব দ্রুত আসতে পারেন আপনারা দোকানে, অথবা
কারণ অফারটা বেশি দিন থাকবে না, 1 তারিখে আবার শেষ হয়ে যাবে।
1 তারিখে শেষ।
হ্যাঁ, 1 তারিখে শেষ হয়ে যাবে।
ভাই দেখতে পাচ্ছেন 1 তারিখে আবার শেষ হয়ে যাবে।
এই যে আরেকটা জ্যাকেট,
নিজে আরেকটা জ্যাকেট
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট প্রাইস অনলি 950 টাকা।
অনলি 950 টাকা।
হ্যাঁ, অনলি 950 টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইস অনলি 950 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার শীতের শুরুতে আমাদের প্রাইস ছিল 1890 টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, 1890 টাকা।
হ্যাঁ, 1890 টাকা,
ভাই দেখতে পাচ্ছেন শীতের শুরুতে 1890 টাকা ছিল, আর এখন অনলি 950 টাকা,
এখন অনলি 950 টাকা। হ্যাঁ, 50% অফে পেয়ে যাচ্ছেন সুন্দর।
50% অফ।
হ্যাঁ, 50% অফ।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন একটা জ্যাকেট,
হ্যাঁ,
দুর্দান্ত কালেকশন।
এখন দেখাচ্ছি জ্যাকেটের মধ্যে জিপারওয়ালা। এটা হ্যাঁ, এটা সাইজ নাই, অনলি এক পিস আছে, এক্সেল সাইজ।
জ্যাকেট,
যাদের এক্সেল সাইজ দরকার তারা শুধু নিতে পারেন।
এটার সাইজ নাই, এটার একটাই
না, সাইজ নাই, এটা এক পিসে আছে এক্সেল সাইজ।
এক্সেল।
হ্যাঁ, এক্সেল সাইজ।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সেল সাইজ, এটার মধ্যে ডিসকাউন্ট প্রাইসে 1350 টাকা, অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা।
এটা ডিসকাউন্টের প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা। হ্যাঁ, অনলি 1350 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম একটি জ্যাকেট।
এত সুন্দর একটা জ্যাকেট পেয়ে যাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন।
পরে হিউজ প্রোডাক্ট তো দেখাতে অনেক সময় লাগবে, তাই একটু দ্রুত দেখাই দিচ্ছি।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জ্যাকেট,
যে এটা আপনার সুইপ জ্যাকেট, এটা খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা সুইপ জ্যাকেট।
হ্যাঁ, সুইপ জ্যাকেট।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস 1450 টাকা।
1450 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস ছিল 2850 টাকা, এখন ডিসকাউন্টে অনলি 1450 টাকা।
দেখতে পাচ্ছেন 1450 টাকা, অনলি 1450 টাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনলি 1400।
এটার মধ্যে সাইজ কি আছে অ্যাভেলেবেল?
এটা সাইজ তিনটা আছে, সাইজ তিনটা আছে, অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল।
তিনটা অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল।
এটা হাতায় অনেক ডিজাইন আছে, জিপার আছে।
হাতায় অনেক সুন্দর একটা ডিজাইন, জিপার আছে।
আর বিশেষত এটা কালারটা অনেক সুন্দর, মেরুন কালার তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মাঝখানে একটা লোগো দেওয়া আছে, যেটা পরলে অনেক সুন্দর।
এই যে মাঝখানে এখানে একটা লোগো দেওয়া আছে, অনেক একেবারে ইউনিক দেখা যাবে।
আবার পকেটের মধ্যে জিপার আছে, যারা টাকা পয়সা বেশি ফোন টোন সেভ করে রিল্যাক্সে রাখতে পারবে।
পকেটের মধ্যে জিপার আছে। হুম হুম, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
তারপরে আরেকটা প্রোডাক্ট
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
নো এক্সিটের, এটা হচ্ছে আপনার প্রাইস ছিল 2990 টাকা, 50% ডিসকাউন্টে এখন আপনার অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা।
হ্যাঁ, অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ একটি জ্যাকেট।
ওই দেখতে পাচ্ছেন অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা।
এটা কিন্তু ভিতরে আপনার উলেন ফেব্রিক্সের মতো খুব ভালো একটা স্ট্রাকচার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, উলেন ফেব্রিক্স, একটা ভালো একটা ফেব্রিক্স দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
আর এটা কালারটাও কিন্তু জোস, সামনে কালারটা দেখেন।
কালারটা অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, পকেটের ডিজাইনটাও এটা এই জায়গায় একটা পকেট, আবার এদিক দিয়েও পকেট, মানে কেউ যদি সামনে দিয়েও রাখেন হাত রাখতে পারবেন, আবার পাশ দিয়েও রাখতে পারবেন।
হ্যাঁ, এদিক দিয়েও একটা পকেট, হ্যাঁ আবার পাশ দিয়েও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
আবার হাতায় স্ন্যাপ বাটন আছে।
আবার হাতে স্ন্যাপ বাটন। ভাই আপনাদের কাছে কি এগুলার হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি
হ্যাঁ, হিউজ কালেকশন একটু কমে গেছে শীতের শেষের দিকে, তো যেগুলো আছে সিঙ্গেল পিস দেখাই দিচ্ছি।
সিঙ্গেল?
হ্যাঁ, এই যে একটা ভেলভেটের আপনার জ্যাকেট।
এই যে ভেলভেট জ্যাকেট
হ্যাঁ, এটা price only, discount price only 1050 টাকা।
অনলি 1050 টাকা,
হ্যাঁ, 50% ডিসকাউন্টে 1050 টাকা।
50% ডিসকাউন্টে অনলি 1050 টাকা।
যারা যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত চলে আসুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, প্রোডাক্ট সীমিত তো শেষ হয়ে যাবে খুব দ্রুত।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
এই যে একটা আছে, এটাও ডিসকাউন্ট প্রাইস অনলি 950 টাকা, অনলি 950 টাকা।
অনলি 950 টাকা। গাইস দেখতে পাচ্ছেন অনলি 950 টাকা, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে এটা,
এই যে আরেকটা প্রোডাক্ট অনেক সুন্দর,
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট প্রাইস অনলি 950 টাকা।
অনলি 950 টাকা।
এটা ফেব্রিক্স কিন্তু খুবই আনকমন, খুবই আনকমন।
হ্যাঁ হ্যাঁ, খুবই আনকমন।
এগুলা দেশের বাহিরে ফেব্রিক্স তো, বাংলাদেশি ফিটিং, যার কারণে কাপড়গুলা অনেক লং লাস্টিং করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সফট।
হ্যাঁ, দেখেন ভাই, আপনি কাপড়টা ধরে দেখেন কত আনকমন।
হুম হুম, অনেক সফট দেখতে পাচ্ছেন।
বাটন কোয়ালিটি গুলো দেখেন কি ইউনিক, এগুলা ছুটবে না আর কি।
এই যে বাটন কোয়ালিটিটা অনেক সুন্দর,
অনলি 950 টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ একটা জ্যাকেট।
অনলি 950 টাকায়।
হ্যাঁ, অনলি 950 টাকা।
তারপর
তারপর আছে একটা ভার্সিটি আছে, হ্যাঁ, যেটা এখন হিট, এই বছরে হিট একটা প্রোডাক্ট।
একটা ভার্সিটি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভার্সিটি, অনলি 1350 টাকা,
হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্টে অনলি 1350 টাকা রাখছি। হ্যাঁ, অনলি 1350 টাকা।
অনলি 1350।
হ্যাঁ, অনলি 1350 টাকা।
এটা সাইজ কটা?
এটা এক পিসই আছে এম সাইজ।
এক পিস আছে, ওয়ান
হ্যাঁ, এক পিসই আছে এম সাইজ। তারপরে এই যে একটা প্রোডাক্ট, এটা পাচ্ছেন অনলি 1050 টাকা।
এম সাইজ দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা অনলি 1050 টাকা।
হ্যাঁ, অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা।
ভাই দেখতে পাচ্ছেন অনলি 1050 টাকা। অনেক সুন্দর একটা জ্যাকেটের কালেকশন, জ্যাকেট।
হ্যাঁ, এটা কিন্তু এই জায়গায় আপনার স্টিকার দেওয়া আছে, এটা পরলে খুবই সুন্দর লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই স্টিকার কি উঠে যাওয়ার কোনো ডর ভয় আছে?
না না, এটা সিলি করা আছে, এটা উঠে যাওয়ার কোনো চান্স নাই, এটা গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি আছে, স্ন্যাপ বাটন আছে।
এটা স্ন্যাপ বাটন, এটা প্রাইস
হ্যাঁ, এটা অনলি এক পিসই আছে, যারা এম সাইজ তারাই শুধু নিতে পারবেন। এটা প্রাইস 1250 টাকা, ডিসকাউন্ট। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
1250 টাকা, Discount price.
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে 1250 টাকা। এই যে আরেকটা জ্যাকেট আছে, তো দেখতে পারেন, এটা অনলি এক পিস এম সাইজ।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন জ্যাকেট, অনেক সুন্দর। এটা অনলি এক পিস, এম সাইজ,
হ্যাঁ, এক পিস এম সাইজ, এটা পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকায়, ডিসকাউন্ট প্রাইস 1250।
discount price.
হ্যাঁ।